যুদ্ধের পট। একটি মেয়ের জীবনের সত্য ঘটনাকে অবলম্বন করে এই গানটি রচনা করা হয়েছে। আর কথা বাড়াবো না, শুরু করছি আমাদের আজকের পট গান, রাহেলার জীবন যুদ্ধের পট।
ভাইরে বাস্তবে কাহিনী শোনাই, ও ভাইরে বাস্তবে কাহিনী শোনাই, উপন্যাসিক নয়, কত নির্মম নির্দয় মানব পাচার কি যাতনা ময়। ভাইরে বাস্তবে কাহিনী শোনাই, বাস্তবে কাহিনী শোনাই, উপন্যাসিক নয়, কত নির্মম নির্দয় মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয় মানব পাচার কি যাতনাময়। ভাইরে বাস্তবে কাহিনী শোনাই, বাস্তবে কাহিনী শোনাই, উপন্যাসিক নয়, কত নির্মম নির্দয় মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয় মানব পাচার কি যাতনাময়। উপস্থিত সকলের প্রতি করি নিবেদন, বর্ণনাটি ধৈর্যের সাথে করিবেন শ্রবণ।
বলো।
গরিব একটি পরিবার কালিকাপুর গ্রামে, পনেরো বছর বয়সী মেয়ে রাহেলা নামে। রাহেলাই বড় চার বোন এক ভাইয়ের ভিতরে, মা গৃহিণী বাবাই কেবল দিন মজুরি করে। ওই সাত জনের পরিবারে স্বল্প আয় বাবার, প্রাইমারির পর লেখাপড়া বন্ধ রাহেলার। এর ভেতরে বাবার শরীর খারাপ হয়ে যায়, অভাব আসে ঠিক মতো কাজ করতে না পারায়। তাই বড় সন্তান রাহেলা সারাক্ষণ চিন্তা করে কিভাবে কি করে হাল ধরিবে সংসারে। বয়স এবং লেখাপড়া দুটোই কম থাকাতে তাই কোনো আবেদনও পারে না করিতে, কোনো কাজে তেও নাই দক্ষতা অর্জন, যে কাজ করে করতে পারে অর্থ উপার্জন। কিছুদিন আগে পাশের গ্রামেরই এক বাড়িতে ঝিয়ের কাজ করছিল মাসে পাঁচ হাজার টাকাতে।
করতো
হঠাৎ একদিন বাড়ির মালিক কুপ্রস্তাব করিল, রাহেলা সেই খারাপ কাজে রাজি নাহি হলো। তাই বাড়ির মালিক ক্ষিপ্ত হলো রাহেলার ওপরে, আর চুরির অপবাদ দিয়ে দিল বাহির করে। তবু রাহেলা মুখ খুলল না রে,
রাহেলা মুখ খুলল না রে।
রাহেলা মুখ খুলল না রে লজ্জা ও ঘৃণায়।
মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়। বাস্তবের কাহিনী শোনাই, বাস্তবের কাহিনী শোনাই, উপন্যাসিক নয়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়।
কষ্ট দুঃখের মধ্যে যখন দিন হইতেছে পার, তত বেশি অসুস্থতা বাড়তেছে বাবার। খেয়ে না খেয়ে দিনাতিপাত করছে তারা, তার চেয়ে বেশি কষ্ট দেয় পাড়া প্রতিবেশীরা। রাহেলাকে নিয়ে আজ বাজে কথা কয়, মরার উপরে খাড়ার ঘা সহ্য করা দায়। আর কোথাও কলঙ্কে আত্মহত্যা করতে গিয়ে ওই ফিরে আসে মা বাবার ভাই বোনের মুখ চেয়ে।
কি করে
এই অবস্থায় গ্রামের একজন রমিজ আলী এসে আবেগ নিয়ে দাঁড়ায় সেদিন রাহেলারই পাশে।
কি করে
তোমাদের পরিবারের অবস্থা চিন্তা করে একটি চাকরি জোগাড় করছি গার্মেন্টসের ভিতরে। থাকা খাওয়া ফ্রি, থাকা খাওয়া ফ্রি এবং ভালো বেতন পাবে, আর রাজি থাকলে এই চাকরিটাই অনেক মঙ্গল হবে। কিন্তু শর্ত জানবে না কেউ, চাকরি দিতেছি তোমাকে, জানলে আবার অনেক কথা বলবে গ্রামের লোকে। আমি তোমার ভাইয়ের মতো, চিন্তার কিছু নাই, তাই শুধু পরিবারটিকে সাহায্য করতে চাই। রাহেলা তার পরিবার নিয়ে চিন্তা করে, ভাই বোনেদের যদি সেই স্কুলে দিতে পারে, বাবারও চিকিৎসা হবে, শরীর হবে ভালো, এই কল্পনা করে রাহেলা রাজি হয়ে গেল।
আর আচ্ছা
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখুন রমিজ আলী, এনাকে কিন্তু একটু চিনে রাখবেন। ইনি হলো সেই ব্যক্তি যে কিনা রাহেলার দুঃসময় তার পাশে আসে, তাকে চাকরি, থাকা খাওয়া একদম ফ্রি। তো আমাদের পরিবারে যদি এরকম অবস্থা থাকে আমরা কি করতাম? রাজি হয়ে যেতাম।
একদম।
আর এই রাহেলা কি করলো বলুন তো? গানে গানে বলি, একদিন রমেশ সহ বাড়ি ছাড়লো,
হ্যাঁ বলো।
রমিত সহ বাড়ি ছাড়লো,
রমেশ সহ বাড়ি ছাড়লো, চাকরির আশায়।
মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়।
ভাইরে বাস্তবে কাহিনী শোনাই, বাস্তবে কাহিনী শোনাই, উপন্যাসিক নয়, কত নির্মম নির্দয়।
মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়।
রাহেলাকে নিয়ে রমেশ পাড়ি জমাইল, সীমান্তবর্তী এক জেলার হোটেলে রাখিল। সেথায় দালালের কাছে বিক্রি করে দেয়, আটকে রেখে নানা প্রকার নির্যাতন চালায়, আর খারাপ কাজে বাধ্য করে করে নির্যাতন। নিরুপায়ে বাধ্য রাহেলা বাঁচাতে জীবন। অভাগী রাহেলাকে একদিন রাতের বেলায় সীমান্ত পার করে পাশের দেশে নিয়ে যায়, আর ওই দেশের এক পতিতালয় বিক্রি করে দিল।
তারপর
তাই রাহেলা নিরাশ জীবনে অন্ধকার নামিল। তারপরেও নিজেকে মুক্ত করবারও লাগিয়া এই পথ খুঁজিতে থাকে বড় আশায় বুক বাঁধিয়া।
কি করে,
মানবেতর জীবন যাপন করিত সেথায়, একদিন পালিয়ে গেল রুগ্ন অবস্থায়। চলতে চলতে জ্ঞান হারিয়ে পথে পড়েছিল, পুলিশ উদ্ধার করে তাকে থানায় নিয়ে গেল। ওই দেশের এক শেল্টার হোমে রেখে দেওয়া হয়, আর পরে দেশে ফিরে সরকারের সহায়তায়। বাড়ি ফেরার পরে পরিবার ও প্রতিবেশী এই সকলের জন্য করে রাহেলাকে দোষী।
কি করে?
রাহেলা মানসিক ভাবে বিপর্যস্ত হলো, জীবনকে বড় অসহায় ভাবিতে লাগিল। এমন হতাশায় পতিত হলো,
হতাশায় পতিত হলো,
হতাশায় পতিত হলো, খুঁজতেছে উপায়।
মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়।
ভাইরে বাস্তবে কাহিনী শোনাই, বাস্তবে কাহিনী শোনাই, উপন্যাসিক নয়, কত নির্মম নির্দয়।
মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়।
রাহেলা যখন নিরাশে হতাশা দীর্ঘশ্বাসে, স্কুল শিক্ষিকা মমতা দাঁড়ালো তার পাশে। প্রকল্প করেছে আইওএম সরকারের সাথে, আর মানব পাচার রোধে কাজ করছে এলাকা।
আচ্ছা,
তাই প্রকল্পের কর্মীদের সাথে ঘটায় পরিচয়, পাচারের শিকার মানুষদের নানান সেবা দেয়। প্রকল্পের একজনকে সরকার রাহেলার বাড়িতে আর বিস্তারিত জানতে আসে তার অনুমতিতে।
কি করে?
এই রাহেলার জীবনে ঘটে যাওয়া দুর্ঘটনা আর বিস্তারিত ভাবে খুলে করিল বর্ণনা। কে সরকার সকল ইতিহাস জানার পরে মনোসামাজিক কাউন্সিলরের কাউন্সিলিং করে। রাহেলা মনোযোগ দিয়ে করিল গ্রহণ, কাউন্সিলিং পাবার পরে শান্ত হলো মন। আস্তে আস্তে রাহেলা স্বাভাবিক হয়ে যায়, কেসে ওয়ার্কার পরিবারের সকলকে বোঝায়। রাহেলা দোষী নয়, দোষী পাচারকারী যারা, চাইলে আইনের আশ্রয় নিতে পারেন তারা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ ধরে আপনারা গানে গানে শুনছিলেন রাহেলার গল্প কাহিনী। শুধুমাত্র রাহেলা নয়, আমাদের সমাজে কিন্তু নিজের পরিবারকে ভালো রাখবার জন্য ভালো চাকরির যদি কোনো প্রস্তাব পাই, আমরা সেটা কিন্তু গ্রহণ করি।
একদম
এটা আমাদের কোনো দোষ বা অপরাধ নয়। অপরাধী তো তারা যারা এই মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে তাদেরকে পাচার করে দিচ্ছে, এমনকি নারীদের আটকে রেখে নানা প্রকার নির্যাতন করে, পতিতালয় বিক্রি করেও দেয়। তবে হ্যাঁ, তার থেকে একটা বড় সমস্যা কিন্তু আমাদের সমাজে রয়েছে। বলুন তো কি?
কি
এই মানুষগুলো যখন নিজের সমাজে আবার ফিরে আসে, আমরা এই সমাজের মানুষ, কেউ তাকে ভালো চোখে দেখি না, এমনকি কখনো কখনো নিজের পরিবারও তাকে মেনে নিতে চায় না। এটা কি উচিত?
একদম না।
আপনাদের প্রত্যেকের প্রতি আমার অনুরোধ, তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সহযোগিতা করবেন, তারা যাতে নতুন জীবন শুরু করতে পারে। এই যে আমরা গানে গানে দেখলাম I O M, International Organization for Migration, I O M এর বাস্তবায়নে মানব পাচার প্রতিরোধ প্রকল্পটি থেকে বিভিন্ন ধরনের সহায়তা করাতে হয়। এই যে আমরা গানে গানে দেখলাম রাহেলাকে মনোসামাজিক কাউন্সিলিং করানো হলো, যার ফলে সে স্বাভাবিক জীবনযাপন শুরু করতে পারলো। তবে হ্যাঁ, আমরা যারা বিদেশে যেতে চাই, আমাদেরকে কিন্তু আগে নিয়ম কানুন জানতে হবে, তারপর বিদেশে যেতে হবে। আর এই নিয়ম কানুনগুলো আমরা কোথায় কোথায় গেলে জানতে পারবো, কেউ বলতে পারবেন?
কোথায়?
আবার কোথায়? স্থানীয় ইউনিয়ন পরিষদের তথ্য সেবা কেন্দ্রে গেলে আমরা নিয়ম মেনে বিদেশে যাওয়ার সব রকম তথ্য জানতে পারবো।
আচ্ছা,
শুধু তাই নয়, এই যে আমি আসছি, গান করছি, একটা লিফলেট দিলাম না, এই লিফলেটে একটি নাম্বার আছে, আমি নাম্বারটি বলেও দিচ্ছি, যে নাম্বারে ফোন করলে আমরা বাড়িতে বসেই নিয়ম মেনে বিদেশে যাওয়ার সব তথ্য জানতে পারবো।
হ্যাঁ
ও ভাই, মজার ব্যাপার আছে, এই নাম্বারে যদি আপনি ফোন করেন আপনার ফোন থেকে একটি টাকাও কাটবে না। আমি নাম্বারটি বলবো, এক ছয় এক তিন পাঁচ।
হ্যাঁ অবশ্যই, বলো বলো বলো।
আবার বলবো, এক ছয় এক তিন পাঁচ। এই নাম্বারে ফোন করলে নিয়ম মেনে বিদেশে যাওয়ার সব রকম তথ্য জানতে পারবো। বলেন,
কথা, আমরা যদি বিদেশে যাই কোনো বিপদে পড়ি, সেরকম কোনো যোগাযোগ করার নাম্বার টাম্বার কি আছে যে সেখানে গেলে আমি বিপদ থেকে উদ্ধার হতে পারবো?
আপনার তো বহুত দূর চিন্তা ভাবনা, বিদেশ যাবেন? আচ্ছা যাই হোক, বিদেশে গিয়েও যদি কোনো বিপদে পড়ি তাহলে কিন্তু আমি উদ্ধার হতে পারবো। আমাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাদের সাথে যোগাযোগ করব, বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করতে পারি। এছাড়া আরেকটি নাম্বার রয়েছে যেখানে আমি ফোন করলে আমি ওখান থেকে অনেক সাহায্য পাবো। আমি নাম্বারটি বলবো? আচ্ছা আগে বলি, বাংলাদেশের কোড নাম্বারটি আমরা জানি তো, প্লাস ডবল এইট। হ্যাঁ আমরা জানি, নাম্বারটি বলি শূন্য নয় ছয় দশ দশ বিশ তিরিশ, মনে থাকবে?
শূন্য নয় ছয় দশ দশ বিশ তিরিশ থাকবে তো ভাই? আচ্ছা, এই যে প্রকল্প থেকে শুধুমাত্র এই সাহায্যগুলো দেওয়া হয় তা কিন্তু নয়, যে পাচারকারীরা রয়েছে পাচারকারীদের বিরুদ্ধে মামলা করবার জন্য সকল রকম সুবিধা কিন্তু আমাদের এই প্রকল্প থেকে দেওয়া হয়। আমি একটু গানে গানে বলি সেগুলো।
বলো।
এই বিষয় প্রকল্প থেকে সহায়তা করে, আর মাতা পিতা রাজি হলো সকল জানার পরে। ওই পাচারকারীর বিরুদ্ধে মামলা করে দিল, মানব পাচার দমন ট্রাইব্যুনালে রজ হলো। আর পাচারকারীর বিরুদ্ধে মামলা করে দিল, এই মানব পাচার দমন ট্রাইব্যুনালে রজ হলো। রাহেলা যেন জীবন পেল,
রাহেলা যেন জীবন পেল,
রাহেলা যেন জীবন পেল প্রকল্পের ছোঁয়ায়।
মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়। ভাইরে বাস্তবের কাহিনী শোনাই, বাস্তবের কাহিনী শোনাই, উপন্যাসিক নয়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়।
এই যে মানব পাচার প্রতিরোধ প্রকল্পটি থেকে আইন সহায়তার পাশাপাশি রাহেলাকে জীবন দক্ষতা বিষয়ক দিল প্রশিক্ষণ।
কি করছে?
রাহেলা যেন ফিরে পায় নতুন এক জীবন। তারপর রাহেলাকে তার ইচ্ছা অনুসারে ওই পুনরায় লেখাপড়া দিল শুরু করে। ভাই বোন সহ পরে সরকারি সহায়তায় এই লেখাপড়া প্রিয় বৃত্তির ব্যবস্থা করা হয়। এদিকে তার মা বাবাকে দুরবস্থার কারণ আর্থিক ব্যবস্থাপনায় দিল প্রশিক্ষণ।
আচ্ছা,
মায়ের ইচ্ছা মাফিক মুদি দোকানে করে দেয় প্রকল্পের প্রদানকৃত এই আর্থিক সহায়তায়। আর রাহেলার মা বাবা দোকান চালায় সকাল সাজে, প্রশিক্ষণ থেকে প্রাপ্ত এই জ্ঞানকে লাগায় কাজে। দৈনিক তাদের আয় থেকে কিছু সঞ্চয় করে, ভবিষ্যতে যেন এমন বিপদে না পড়ে। পাশাপাশি আয় থেকে কিছু অংশ খাটিয়ে শাক সবজি চাষ করছে বাড়ির আঙিনায়। আর এর সাথে করছে কিছু হাঁস মুরগি পালন, নিজেদের পুষ্টি চাহিদা হইতেছে পূরণ। এরপরেও কিছু আয় হচ্ছে এসব থেকে, আর ভাই বোন সহ সহায়তা করছে মা বাবাকে। তারা নতুন করে জীবনটাকে,
নতুন করে জীবনটাকে,
নতুন করে জীবনটাকে গড়ছে সাধনায়।
মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়।
ভাইয়ের বাস্তবে কাহিনী শোনাই, বাস্তবে কাহিনী শোনাই, উপন্যাসিক নয়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়।
ভাইরে বাস্তবে কাহিনী শোনাই, বাস্তবে কাহিনী শোনাই, উপন্যাসিক নয়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়। ভাইরে বাস্তবে কাহিনী শোনাই, বাস্তবে কাহিনী শোনাই, উপন্যাসিক নয়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়,
মানব পাচার কি যাতনা।